তুলে আমরা তো হারি।
আমার নেশা করে না ভাই, আমার মেয়ে আমার একটা উতো নাই, আমার একটা উতো নাই। আমার ছাত্র ছাত্রী বাইরে আমার আমাদেরকে সাহায্য হাত বাড়াই দি সরকারে কত ও আমার ছাত্র ছাত্রী বাইরে।
আপনারা জানেন যে জেলা প্রশাসনের জলাবদ্ধতা নিরসনে তিনটা ধাপের পরিকল্পনা রয়েছে, স্বল্পমেয়াদী, মধ্যমেয়াদী এবং দীর্ঘমেয়াদী। স্বল্পমেয়াদী পরিকল্পনার অংশ হিসেবে আমাদের খালের পাড়ে যে অবৈধ স্থাপনাগুলো আছে সেগুলো উচ্ছেদ করা হচ্ছে, তারই অংশ হিসেবে আজকের এই। এবং আপনারা জানেন যে গত বর্ষায় লক্ষ্মীপুরে দীর্ঘস্থায়ী জলাবদ্ধতা তৈরি হয়, যেটা সারা বাংলাদেশে একটা আলোড়ন তৈরি করেছিল। এবং মহামান্য হাইকোর্টের যে নির্দেশনা রয়েছে যে পানি প্রবাহ যেন কোনোভাবে বন্ধ না হয় এবং যে স্থাপনাগুলো জলাবদ্ধতার শিকার হয়েছে সেগুলো যেন অপসারণ করা হয়, তারই অংশ হিসেবে জেলা প্রশাসনের উদ্যোগে আজকে আমাদের এই উচ্ছেদ অভিযানটা হচ্ছে। এবং এটা যতদিন পর্যন্ত আমাদের পানি প্রবাহ স্বাভাবিক করার জন্য যতদিন উচ্ছেদ করা প্রয়োজন হবে আমরা ততদিন উচ্ছেদ করব। এবং এই যে স্থাপনাগুলো উচ্ছেদ করা হচ্ছে এগুলো যাতে ভবিষ্যতে আবার গজিয়ে না ওঠে, যাতে গড়ে না ওঠে সে ব্যাপারে আমরা পদক্ষেপ নেব।
আজকে কি কি স্থাপনা আপনারা উচ্ছেদ করেছেন?
আজকে আমরা আটটা স্থাপনা উচ্ছেদ করছি, তার মধ্যে ছয়টা অবৈধ দোকান যেগুলা খালের পাড়ে তৈরি হয়েছে এবং দুটি বসত বাড়ি আছে যেগুলা খালের মাঝখান বরাবর পাইলিং করে তারা বিল্ডিং নির্মাণ করেছে, এগুলো আজকে উচ্ছেদ করা হচ্ছে।
আপনার কি এটার জন্য কোনো সার্ভে করা হয়েছে, কত কোন কোন জায়গাগুলো আসলে পানি প্রতিবন্ধকতা সৃষ্টি হতে পারে সেটার জন্য আগে কোনো সার্ভে করা হয়েছে?
হ্যাঁ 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 করা হয়েছে, এটা আমাদের জেলা প্রশাসনের কাছে তালিকা রয়েছে।
এটা স্টেপ বাই স্টেপ প্রত্যেকটা অবৈধ স্থাপনা উচ্ছেদ করা হবে।
সেসব যেসব জায়গাতে আমাদের অবৈধ স্থাপনা নির্মিত হয়েছে এবং ধরেন আপনার দীর্ঘদিন যাবৎ দখলদার মানুষজন বসবাস করছে, বিশেষভাবে উচ্ছেদের বিষয়ে আমরা ইতিমধ্যে স্টেপ নিয়েছি এবং এগুলো তালিকা প্রস্তুত করে আমরা প্রশাসনকে জানিয়েছি এবং শীঘ্রই ওখানে তাদের সাথে আমাদের যোগাযোগ বহাল রয়েছে এবং তারা শীঘ্রই তারা এখানে ম্যাজিস্ট্রেট নিয়োগ দেওয়া হবে, সেটার প্রেক্ষিতেই আমরা এগুলো উচ্ছেদে যাব। আপনারা জানেন অনেকগুলো জায়গাতে উচ্ছেদ করেছি এবং খালে এবং নদীতে যেসব জায়গাতে আপনার প্রতিবন্ধকতা ছিল সেগুলো আমরা অপসারণ করেছি।